নমস্কার বন্ধুরা, my village লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা আমি কেক রেসিপি নিয়ে এসেছি। আশা করি তোমাদের কেক রেসিপিটা ভালো লাগবে। এক কাপ সুজি দিয়ে আমি তোমাদের সামনে ডিম ছাড়া কেক বানিয়ে দেখাবো। তো চলো কিভাবে মানে কেকটা বানাই সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কেকটা বানানোর জন্য আমি হচ্ছে এক কাপ সুজি নিয়ে নিচ্ছি, আর এই মাপেই আমি সব কিছু দিয়ে দেব। তো বন্ধুরা, এই হচ্ছে মগ দিয়ে আমি দিয়ে দিচ্ছি হাফ মগ হচ্ছে ময়দা, আর এই মগ দিয়েই আমি দিয়ে দেব এক মগ দুধ। তো এই যে দেখো, এক মগ দিয়ে দিচ্ছি দুধ, হাফ মগের অল্প বেশি আমি দিয়ে দিচ্ছি চিনি। দিয়ে সম্পূর্ণটাকে ভালো করে আমি ফাটিয়ে নেব।
শুভম।
তো বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো আমি বেকিং সোডা, দিয়ে দেবো আমি হাফ প্যাকেট ইনো। দিয়ে আমি ভালো করে আবার ফাটিয়ে নেব। বন্ধুরা, আমি এখন হাত দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখন এটাকে ভালো করে হাত দিয়ে একটু ফাটিয়ে নিচ্ছি, দেখো। তো বন্ধুরা, আমার কিন্তু বেটারটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি একটু এর মধ্যে সাদা তেল দিয়ে দেব। দেখো, এর মধ্যে এখন আমি সাদা তেলটা তাহলে দিয়ে দিচ্ছি। সাদা তেলটা দিয়ে আর একটু ভালো করে আমি ফেটিয়ে নেব, কারণ যত ফেটানো ভালো হবে তত কিন্তু কেকটা ভালো হবে। আর এখানে দেখতে পাচ্ছ একদম নিরামিষ কেকটা। যারা নিরামিষ খায়, ডিম খায় না, তাদের জন্য কিন্তু এই কেকটা একদম পারফেক্ট। তো তোমরা চাইলে এই অল্প উপকরণে অল্প খরচায় তোমরা কিন্তু বাড়িতে বসেই সুন্দর একটা সুজির কেক বানিয়ে খেতে পারো। তো চলো আমি কেকটাকে এখন রেস্টে দিয়ে দেবো। আমার ফাটানো হয়ে গেছে, এই যে দেখো। তো এখন আমি কেকটাকে একটু রেস্টে বসিয়ে দেবো। তো বন্ধুরা, এদিকে হচ্ছে কেকটা রেস্টে থাক পাঁচ মিনিটের জন্য, আর আমি এদিকে হচ্ছে বালুগুলো গরম করে নেই চুলাতে দিয়ে। তো বন্ধুরা, প্রতিদিন কিন্তু আমি হচ্ছে কলা পাতা দিয়েই বানাই, যেদিনেই বানাই কেকটা। তো আজকে আমি দেখো একটা সাদা পেপার নিয়ে নিয়েছি, আর পেপারে এরকম করে তেল একটু দিয়ে নিচ্ছি। বাটার পেপার হলে বেশি ভালো হয়, যেহেতু আমার কাছে বাটার পেপার নেই, তো আমি এই পেপারটাই দিয়ে দিচ্ছি। পর ফিরে এসেছি। তো আমার কিন্তু বেটারটা একদম পাঁচ মিনিট পর দেখো কত সুন্দর একটা হয়েছে, এই যে। তো এখন আমি এই সে গামলাটার মধ্যে ঢেলে নেব। যেহেতু আমার কেক বানার ইয়েগুলো নেই, তো সেই জন্য আমি কিন্তু এটাতে বানাই। তো কোনোদিন যদি আমি বাজারে যাই তাহলে আমি আর একটা কিনে নিয়ে আসবো। তো চলো এটা এখন ঢেলে নেই।
তো বন্ধুরা আমি কেকটাকে একটু এরকম করে নিয়ে নেব যাতে ভিতরে ফাঁকা না হয়ে থাকে। তো আমি এখন হচ্ছে বাটারটাকে চুলাতে বসিয়ে দেব, কারণ আমার বালুটা কিন্তু গরম হয়ে গেছে। তো একটা হচ্ছে গামলা দিয়ে আমি ভালো করে চাপা দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে পনেরো মিনিট পর ফিরে আসতেছি। তো বন্ধুরা আমি কেকটাকে চেক করে নেব আমার কেকটা কতদূর কি হয়েছে। তো দেখো মাঝখানটা কিন্তু এখনো পর্যন্ত হয়নি, আরও একটু হবে। তো চলো আমি জাল দিয়ে নেবো আস্তে আস্তে করে। বন্ধুরা দেখো আমি হচ্ছে কেকটাকে কিন্তু এখন নামিয়ে নিচ্ছি, প্রচুর গরম হয়ে গেছে। তো বন্ধুরা আমি হচ্ছে ছুরিটা খুঁজে পাইনি, তার জন্য আমি হচ্ছে এই যে এরকম করে দিচ্ছি যাতে হচ্ছে হচ্ছে চারিদিকটা ভালো করে। বন্ধুরা দেখো আমি হচ্ছে কেকটাকে এখন ঢেলে নিচ্ছি, দেখো কত সুন্দরভাবে উঠেছে উঠে। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এই যে মানে কাগজটাকে আমি আমি তো বাটার পেপার দেইনি, তো আমি কাগজটাকে এরকম করে উঠে নিচ্ছি। তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, তো দেখেই জিভে জল চলে আসতেছে। তো তোমাদের আমি কেটে দেখাবো। আর এমনি দেখো কতটা সফট হয়েছে, এই যে দেখছো, এই যে দেখো মানে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।